সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, বালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, রাই না কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। রুনু ঝুনু নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনু ঝুনু নুপুর বাজে, নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, নাচিয়া ভুলাও তো দেখি, একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, বালা নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, রাই নাগর কানাই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে।
কি খিদে পেয়েছে, উফ, পেটটা পুরো চই চই করছে। সেই কোন সকালে ওই দই চিড়ে এসব খেয়ে বসে আছি, আর কিচ্ছু খাওয়ার জুটছে না। কিছু একটা খেতে হবে, না খেলে মাথা ঘুরেই আমি পড়ে যাব। দেখি কি আছে। কিচ্ছু নেই। ও মা, তোর এটাতেও কিছু নেই। তাড়াতাড়ি খেতে হবে, নাহলে ঠাম্মি চলে আসলে মুশকিলে পড়ে যাব। ও মা, মাছের বাটি!
এই বড় মেয়ে, তুই এই সময় রান্নাঘরে কি করছিস রে?